লক্ষ আটাশি হাজার সাত ভোট পেয়ে বিজয়ী হয়েছেন।
জনাব তারেক রহমান ভোট পেয়েছেন চারশো পঁয়তাল্লিশটি এবং চারশো পঁয়তাল্লিশটি ভোট পেয়ে তিনি আসলে এই কেন্দ্রে বিজয়ী হয়েছেন। এবং
দর্শক শ্রোতা, এই মাত্র যে সুখবর পেলেন বিএনপি। দর্শক শ্রোতা, তাহলে কি বাংলাদেশের নতুন সরকার হতে যাচ্ছেন তারেক রহমান? দর্শক শ্রোতা, আজকে আপনারা জানেন যে নির্বাচন হয়েছে এবং অবশেষে ফল ঘোষণা করেছে এবং কে কত ভোটে জয়ী হয়েছে সে বিষয়ে আমরা বিস্তারিত জানবো। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই। ভিডিও মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে একটু অনুরোধ, আপনার প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে। দর্শক, কথা না বাড়িয়ে চলুন আসলে কে জয়ী হয়েছে সে বিষয়ে আমরা বিস্তারিত দেখে আসি।
তারেক রহমানের নির্বাচনী আসন ঢাকা সতেরো আসনের চৌষট্টি নম্বর কেন্দ্রের আমরা বেসরকারি ফলাফল হাতে পেয়েছি ইতিমধ্যেই। আমরা একটু জানিয়ে রাখি আপনাদেরকে, এই আসনে মোট ভোটার সংখ্যা ছিল উনিশশো একুশ জন। উনিশশো একুশ জনের মধ্যে এখানে ভোট প্রদান করেছেন আমরা ভোট প্রদান করেছেন মোট সর্বমোট ভোট প্রদান করেছেন সাতশো চব্বিশ জন, তার মধ্যে আটটি ভোট বাতিল হয়েছে। সাতশো চব্বিশ জন ভোট প্রদান করেছেন এবং এর মধ্যে আমরা যেমনটি জানতে পেরেছি প্রার্থী রয়েছেন এখানে এই নির্বাচনী আসনে মোট বারো জন প্রার্থী রয়েছেন। তার মধ্যে আতিক আহমেদ লাঙ্গল লাঙ্গল প্রতীকে তিনি মাত্র তেরোটি ভোট পেয়েছেন এবং আমরা দেখেছি S M Abdul Kalam Azad television প্রতীকে তিনি শূন্য শূন্য ভোট পেয়েছেন। মোরগ মার্কায় কাজী এনায়েতুল্লাহ তিনি শূন্য শূন্য ভোট পেয়েছেন। আমরা দেখেছি কায়ুম হাসান নাসির কাঁঠাল মার্কায় তিনি শূন্য শূন্য ভোট পেয়েছেন। তপু রায়হান বাইসাইকেল মার্কায় তিনি ষাটটি ভোট পেয়েছেন এবং তার ষাটটি ভোটই আসলে বৈধ হয়েছে। তারেক রহমান ধানের শীষ প্রতীকে বিএনপি চেয়ারম্যান তিনি ভোট পেয়েছেন চারশো পঁয়তাল্লিশটি ভোট এবং চারশো পঁয়তাল্লিশটি ভোটই কিন্তু আসলে বৈধ হয়েছে। এবং মঞ্জুর হুমায়ুন আপেল প্রতীকে দুইটি ভোট পেয়েছেন, দুইটি ভোটই কিন্তু আসলে বৈধ হয়েছেন। মোহাম্মদ রাশিদুল হক আনারস প্রতীকে শূন্য শূন্য ভোট পেয়েছেন। মোহাম্মদ উল্লাহ মোহাম্মদ উল্লাহ উনি ভোট পেয়েছেন হাত পাখা মার্কায় চারটি ভোট পেয়েছেন। মোহাম্মদ আনিসুল হক খোকন তিনি পেয়েছেন ময়ূর মার্কায় এক ময়ূর মার্কায় একটি ভোট এবং শামীম আহমেদ ডাব প্রতীকে শূন্য শূন্য ভোট পেয়েছেন। এবং সবশেষ জামায়াতের প্রার্থী এস এম খালিদুজ্জামান দাঁড়িপাল্লা প্রতীকে দুশো বান্নটি ভোট পেয়েছে। দর্শক, যদি একটু জানিয়ে রাখি যে তারেক রহমানের নিজের যে নির্বাচনী আসন সেই আসনের চৌষট্টি নম্বর যে কেন্দ্র রয়েছে সেই কেন্দ্রের বেসরকারি ফলাফল কিন্তু আমাদের হাতে এসেছে। আমরা এই চৌষট্টি নম্বর কেন্দ্র কিন্তু আসলে Gulshan model school and college কেন্দ্র এবং সেই কেন্দ্রে আমরা অবস্থান করছি। বেসরকারিভাবে পাওয়া তথ্য অনুযায়ী আমরা ইতিমধ্যেই জানতে পেরেছি বিএনপি চেয়ারম্যান তারেক রহমান এই আসনে সাতশো চব্বিশটি ভোটের মধ্যে ভোট পেয়েছেন চারশো পঁয়তাল্লিশটি এবং তারই নিকটতম প্রতিদ্বন্দ্বী এস এম খালিদুজ্জামান দাঁড়িপাল্লা প্রতীকের প্রার্থী তিনি পেয়েছেন দুশো বাহান্নটি ভোটে। অর্থাৎ এই কেন্দ্রেও তারেক রহমান বেশ কিছু ভোটের ব্যবধানে এগিয়ে রয়েছেন। দর্শক, এই জানাচ্ছিলাম কালের কণ্ঠ কালের কণ্ঠের মাধ্যমে জনাব তারেক রহমানের নির্বাচনী আসনের সর্বশেষ তথ্য। যারা নতুন যুক্ত হয়েছে তাদেরকে আরো একটিবার জানিয়ে রাখতে চাই, এই মুহূর্তে আমরা রাজধানীর Gulshan model high school and কলেজের মাঠে আছি। এখানে পাঁচটি নির্বাচনী কেন্দ্র রয়েছে, তার মধ্যে একটি কেন্দ্র চৌষট্টি নম্বর কেন্দ্রের নির্বাচনী ফলাফল আমাদের হাতে এসেছে। তার মধ্যে আমরা দেখেছি উনিশশো একুশ জন ভোটারের মধ্যে ভোট প্রদান করেছেন সাতশো চব্বিশ জন। তার মধ্যে আসলে মোট জনাব তারেক রহমান ভোট পেয়েছেন চারশো পঁয়তাল্লিশটি এবং চারশো পঁয়তাল্লিশটি ভোট পেয়ে তিনি আসলে এই কেন্দ্রে বিজয়ী হয়েছেন এবং তার নিকটতম প্রতিদ্বন্দ্বী রয়েছেন এস এম খালিদুজ্জামান দাঁড়িপাল্লা প্রতীকে দুশো বান্নটি ভোট পেয়েছেন। দর্শক, আমার কাছে ছিল এই পর্যন্তই এই কেন্দ্র থেকে এবং পরবর্তী আপডেট আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। এখানে মোট পাঁচটি কেন্দ্র রয়েছে এবং একে একে সব সকল কেন্দ্রের আপডেটই আসলে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি।
তো দর্শক, আপনার ভিডিওটি দেখেন, ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, এখন আমরা পরবর্তী একটি ভিডিও দেখব যেটাতে আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
সরকারের কমিটমেন্ট ছিল, নির্বাচন কমিশনের কমিটমেন্ট ছিল, তারা সেই কমিটমেন্ট কতটুকু পূরণ করতে পেরেছেন দেশবাসী সেটা সাক্ষী দেবেন। আমরা দেখেছি যে সকালবেলা বিপুল সংখ্যক মানুষ লাইনে দাঁড়িয়েছেন, ভোর থেকেই সাড়ে সাতটা থেকেই মানুষের দীর্ঘ লাইন আমরা দেখেছি, আপনাদের মাধ্যমে বিভিন্ন মিডিয়া হাউসের মাধ্যমে আমরা দেখেছি এবং মানুষ অংশগ্রহণ করেছেন। সর্বশেষ নির্বাচন কমিশনের পক্ষ থেকে তারা বলবেন যে কত পার্সেন্ট ভোট মানে ভোটাররা অংশগ্রহণ করেছেন বা কাস্ট হয়েছে গিয়ে। সর্বশেষটা আমরা এখনো পাইনি, যেটা তারা বলেছেন ছত্রিশ হাজার সেন্টারের কথা বলেছেন আর সাতচল্লিশ দশমিক সামথিং বলেছেন, সেটা পুরোপুরি যখন আসবে তখন বোঝা যাবে। আমাদের জানা মতো বিয়াল্লিশ হাজার পাঁচশোর মতো সেন্টারের রেজাল্ট আমরা পাবো। একটি আসনের যেহেতু ভোট স্থগিত আছে এই জন্য প্রায় বিয়াল্লিশ হাজার পাঁচশো সামথিং সেন্টারের রেজাল্ট পাওয়ার কথা, তো এইটা হয়তো তারা ইতিমধ্যেই সম্পন্ন করে আমাদেরকে জানাবেন। এক এখন নির্বাচনের জন্য তারা গণনার জন্য প্রস্তুতি নিচ্ছেন, পোস্টাল ব্যালটের গণনা হবে, গণভোটের গণনা হবে এবং মূল যেটি জাতীয় সংসদের ব্যালটগুলো গণনা হবে, অর্থাৎ তিনটি ব্যালট একসাথে গণনা হবে। আমরা এবং দেশবাসী গভীর আগ্রহের সাথে আমরা অপেক্ষা করব যাতে আমরা যথাসময় দ্রুততম সময়ের মধ্যে আমরা ফলাফলটা পেতে পারি। আমরা মনে করি যে এই নির্বাচনে সবার আন্তরিকতা ছিল, সবাই চেষ্টা করেছেন। এই চেষ্টার ফসল হিসাবে বাংলাদেশের ইতিহাসের একটি অনন্য সাধারণ নির্বাচন হয়েছে, যে নির্বাচনে মানুষের অংশগ্রহণ হয়েছে এবং খুব বড় আকারের কোনো ক্ষয়ক্ষতি হয়নি। তারপরেও অনেকগুলো আসনে কিছু সমস্যা আছে, সেন্টারে সমস্যা আছে, ভোট কেন্দ্রের সমস্যা আছে। আমরা আজকে সকালে বলেছি, আমাদের অন্যান্য নেতৃবৃন্দ এই সমস্ত বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরেছেন গিয়ে। বিশেষ করে আমরা দেখেছি যে শরীয়তপুর দুই আসন, কুমিল্লা আট নম্বর আসন, পটুয়াখালী এক নম্বর আসন সহ এই সমস্ত আসনগুলো সহ আরও কিছু আসনের অনেকগুলো সেন্টারে আমাদের যারা এজেন্ট ছিলেন, আমাদের প্রার্থীদের এজেন্টদেরকে ঢুকতে দেওয়া হয় নাই, বিভিন্ন ধরনের হুমকি দেওয়া আছে, কোনো কোনো জায়গায় ফিজিক্যালি টর্চার করা হয়েছে, তাদেরকে আঘাত করা হয়েছে। আমাদের যারা নির্বাচনী সাথে যারা সম্পৃক্ত ছিলেন তাদেরকে হুমকি ধমকি দেওয়া হয়েছে। এই ধরনের বেশ কিছু ঘটনা বিভিন্ন জায়গাতেই ঘটেছে। তো এক্ষেত্রে আমরা তাৎক্ষণিকভাবেই প্রশাসনকে জানিয়েছি, নির্বাচন কমিশনের সংশ্লিষ্টদেরকে জানিয়েছি, তারা চেষ্টা করেছেন। এরপরেও কিছু কিছু জায়গাতে এই ধরনের কিছু অনিয়ম হয়েছে, কিছু বাধা প্রতিবন্ধকতা তৈরি হয়েছে। সব কিছু মিলে আমরা মনে করি যে আমরা যেটা আগেই প্রত্যাশা করেছিলাম যে একটি সচেতন জনগোষ্ঠী সব ধরনের সন্ত্রাসকে রুখে দিতে পারে, সব চক্রান্তকে রুখে দিতে পারে, বাংলাদেশের মানুষ আবার সেটা প্রমাণ করেছে।
এ রুচি ঝালমুড়ি ওয়াসাবি, ঝাঁঝে পাগল হয়ে যাবি।
গতকালকে থেকে আরম্ভ হয় কোনো কোনো সময় যথেষ্ট উদ্বেগ ছিল, উৎকণ্ঠা ছিল, বিভিন্ন ধরনের মিডিয়া ট্রায়াল আমরা দেখেছি। এই সব কিছুকে ব্যর্থ প্রমাণ করে দিয়ে সাধারণ মানুষের নির্বাচনে অংশগ্রহণ এবং নির্বাচনকে অর্থবহ করার জন্যে দেশবাসীর পক্ষ থেকে একটি চমৎকার বলা যায় যে অংশগ্রহণের মাধ্যমে তারা সেটাকে বাস্তবে তারা দেখিয়ে দিয়েছেন। এখন নির্বাচনের গণনা এবং ফলাফল যাতে সুন্দর শান্তিপূর্ণভাবে হয় আমরা সেটা পর্যবেক্ষণ করছি। আমরা আমাদের পক্ষ থেকে, এগারো দলের পক্ষ থেকে আমরা নির্বাচন কমিশনে যাব এবং সেখানে আমরা এই বিষয়টি পর্যবেক্ষণ করব। আমাদের এই অফিসেও আমরা আপনাদের জন্য রাখবো, এখানে আপনারা দেখতে পারবেন। আমরাও আমাদের সাংগঠনিক প্রক্রিয়া মেনে এবং এগারো দলের পক্ষ থেকে আমরা সময় সময় দুইশো নিরানব্বইটি আসনে যেখানে নির্বাচন হয়েছে আমরা আপনাদেরকে জানাবো একই সাথে প্যারালাল যে কোন আসনের রেজাল্টটা কতটুকু হচ্ছে গিয়ে। আমাদের ধারণা রাতের একটি সময়ের মধ্যে আমরা একটি ফলাফল দেখতে পাবো, হয়তো কালকে পর্যন্ত লেগে যেতে পারে, যেহেতু অনেকগুলো বিষয় আমরা আগে বলেছি যে তিনটি তিন ধরনের ব্যালট এখানে গণনা হবে। সব মিলে দেশবাসী, আমরা দেশবাসীকে মোবারকবাদ জানাই এবং সংশ্লিষ্ট যারা আছেন, বিশেষ করে নির্বাচন কমিশন, সরকার, সরকারের সাথে যারা আছেন, কিছু ত্রুটি বিচ্যুতি সহ, কিছু দুর্বলতা সহ, কিছু অনিয়ম সহ সামগ্রিকভাবে এই নির্বাচন দেশবাসী উপভোগ করেছেন। এই নির্বাচনে দেশবাসী অংশগ্রহণের মাধ্যমে প্রমাণ করেছেন যে বাংলাদেশে একটি সুষ্ঠু সুন্দর নির্বাচন করা সম্ভব। শতভাগ সুষ্ঠু নির্বাচন করার জন্য সবার অংশগ্রহণ প্রয়োজন, সবার পক্ষ থেকে দায়িত্ব পালন করা প্রয়োজন। সেই কাজটি আমার মনে হয় আমরা করার চেষ্টা করেছি। এক্ষেত্রে যে সমস্ত অনিয়মগুলো হয়েছে বা যে সমস্ত সন্ত্রাসী ঘটনা ঘটেছে, যে সমস্ত হামলার ঘটনাগুলো ঘটেছে, সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এই সমস্ত বিষয়গুলোকে বিবেচনা নিয়ে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করবেন, আমরা এটা প্রত্যাশা করি গিয়ে। তা আমাদের পক্ষ থেকে আমাদের আমিরে জামাত কিছু কথা বলেছেন, আপনারা শুনেছেন। তিনি একটি সংবাদ সম্মেলন করেছিলেন, তার একটি অভিমত তিনি দিয়েছেন। তিনি যখন ভোটাধিকার প্রয়োগে যান সকালবেলা, তিনি সেখানে একটা
তো দর্শক, আপনার সম্পূর্ণ ভিডিও দেখলেন, আর সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পর্যন্ত চলে এসেছি। ভিডিও শেষ করতে শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে। তো সব নিশ্চয়ই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।